1000 টাকা 50, 1000 টাকা 1000 নাই, 1000 টাকা 50, 1000 টাকা।
1550, 1550, 1550, 1 50, 2, 1500, 1600।
16, 16, 16, 16, 16, 16, 1600, 1600 নাই, 1600 টাকা, 1650, 50, 50, 50, 1700, 1700, 1750, 1750, 1750।
বিশাল বড় বোয়াল মাছ।
পদ্মা নদী দেখেন টাটকা একটা আইড় মাছ, ইলিশ মাছ এবং অন্যান্য মাছ রয়েছে। কাকা, আপনার কাছে কি কি মাছ আছে?
কাতল আছে 10 কেজি।
হ্যাঁ।
ইলিশ আছে 10টা।
হ্যাঁ।
ইলিশ আছে।
আর?
চিংড়ি মাছ আছে, কাজুলি আছে, নদীর সরপুঁটি আছে, 5 কেজি আছে, পাবদা, ট্যাংরা, চাইর আছে 9 কেজি। আবার আছে ইলিশ। চলো যাই। এই যে খাই গিয়া। কি কাকা?
লাইভ কি হয়েছে? দুদিন আগে 7500 আর কি চাই। এগুলি হলো আমি পেন্ডিং এ রাখছি, স্যার।
1000 গেল, 1000, টাটকা মাল, 1000 গেল, 1000 গেল, 1000, 1000 গেল, 1000, 1000 সাদত, 1000 গেল, 1000 গেল, 1000 গেল, 1000, 1001, 1000, 1000 গেল, এক টাইট মাছ, 1000 গেল, টাইট করে, 1000 গেল, 1000 পঁচিশ গেল, 50, 1000, 1100 গেল, 1100, 1100 গেল, 1100 গেল, 1100 গেল, 1100 গেল, 1150 গেল, 1150, 1150 গেল, 1150, 1150, 1 50, 2, 1150। দিল কিন্তু 1150, 1, 1, 1150, 1150, 1100, 1200, 1200 গেল, 1200, 1200 গেল, 1200, 1200 গেল, 1200 গেল, 1200। আরে না, ওরকম না। 1150 গেল, 1150, 1150 গেল, 1150,
মাছ এই মাত্র ধরা পড়ছে। যদি আপনারা কেউ নিতে চান পদ্মা নদীর এই মাত্র ধরা বাগার মাছ, আমার ফোন নম্বরে যোগাযোগ করবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন, আপনার মাছ আমরা পৌঁছায় দিয়ে টাকা নিয়ে।